বিশ্বব্যাপী তেইশে মার্চ পালিত হয় বিশ্ব আবহাওয়া দিবস। তবে এবছর দিনটি রবিবার পড়ায় জলপাইগুড়িস্থিত ভারত মৌসম বিজ্ঞান দপ্তর বিশেষভাবে সোমবার ছাত্রছাত্রীদের নিয়ে দিবসটি উদযাপন করল। এবারের থিম ছিল একসাথে প্রাথমিক সতর্কতা, ব্যবধান বন্ধ করা। দিনটি উপলক্ষে শহরের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি জলপাইগুড়ি আনন্দচন্দ্র কলেজের ভূগোল বিভাগের পড়ুয়ারা অংশ নেন। দপ্তরের পক্ষে রণেন্দ্র সরকার বলেন, প্রতি বছর তেইশে মার্চ দিনটি বিশ্ব আবহাওয়া দিবস হিসাবে পালিত হয়। তবে এবছর তা রবিবার হওয়ায় আমরা একদিন পর স্কুল কলেজের ছাত্রছাত্রীদের সঙ্গে দিনটি উদযাপন করলাম। এর ফলে তাদের মধ্যে আবহাওয়া সম্পর্কে সচেতনতা ও আগ্রহ বাড়বে বলে আশা করছি। এই বিশেষ উদ্যোগের ফলে পড়ুয়ারা শুধুমাত্র আবহাওয়া ও জলবায়ু সংক্রান্ত তথ্য জানার সুযোগ পেলেন না, বরং ভবিষ্যতে এই ক্ষেত্রে কাজ করার আগ্রহও জন্ম নিল।
আজ যেহেতু ওয়ার্ল্ড মেটিওরোলজিক্যাল ডে, তো সেখানে আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে এখানে যেসব ইনস্ট্রুমেন্ট আছে, ওয়েদার ইনস্ট্রুমেন্ট, সেগুলোকে দেখার জন্যই আমাদেরকে এখানে আনা হয়েছে। সেখানে আমরা সমস্ত ইনস্ট্রুমেন্ট কীভাবে কাজ হয়, কীভাবে ডেটা কালেক্ট করা হয়, কীভাবে ওয়েদারের বিভিন্ন ডেটা কালেক্ট করে পাঠানো হয়, সমস্ত কিছুই দেখানো হচ্ছে, হয়েছে এবং হচ্ছে। আরও হয়তো কয়েকটা ইনস্ট্রুমেন্ট দেখা বাকি আছে, তো সেজন্যই আমরা এসেছি।
কেমন অভিজ্ঞতা হলো আজকে এসে এখানে?
হ্যাঁ, ভালোই। আসলে আমরা যেসব জিনিস বইতে পড়ে এসেছি, তো সেগুলোকে আমরা সামনাসামনি দেখতে পাচ্ছি, তো সেজন্য ভালোই লাগছে।
আমাদের অ্যাকচুয়ালি তেইশ মার্চ ডব্লিউএমও ডে, যেহেতু রোববার সানডে পড়েছে, সেই জন্য আজকে দিনটা আমরা এসি কলেজ এবং সেন্ট পলস স্কুলের স্টুডেন্টদের আমরা ডেকেছিলাম। ওনাদের আমরা এই আমাদের ইনস্ট্রুমেন্ট, আমাদের কীভাবে কাজ হয় ওগুলো একটু দেখানো হচ্ছে।
মানে আজকে কি ওয়েদার দিবস হিসাবে
হ্যাঁ হ্যাঁ গতকালকে ডেট ছিল, হ্যাঁ আজকে পালন করি, যেহেতু রোববার ছিল সেই জন্য আজকে পালন।
আজকে পালন করছে? ছাত্রছাত্রীদের কি উদ্দেশ্যে এটা করা?
ওনারা শিখবেন, দেখবেন, আমাদের মেট্রোলজিক্যাল বিষয়ে জানবেন, এই জন্যই ডাকা হয়েছে।